নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে ফুলকপি নিরামিষ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা খুব কম তেলে আমি তৈরি করে দেখাবো আর এর সাথে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে নিয়ে এই রেসিপিটা তৈরি করব। কম তেলে যদি রান্নাটা করতে চান তাহলে এই উপকরণটা মিশিয়ে নিয়ে রান্নাটা করতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। রুটির সাথে অথবা ভাতের সাথে করতে পারেন। এখন আমরা সবাই কিন্তু কম তেল মশলা খাবার খেতে পছন্দ করছি। ফুলকপিগুলো কিভাবে কাটলাম সেটা তো আপনারা দেখে নিলেন। এরপর জল ফুটতে দিয়েছি, একটু বেশি করে জল দিয়েছি। এখানে আমি এক লিটার জল ফুটতে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। এরপরে জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করে নেব। আর জলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে ফুলকপি যেগুলো পিসগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। আমি একটু বড় সাইজ করেই কেটেছি। ফুলকপিগুলো এখানে আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমি ভালোভাবে ফুলকপিটাকে ফুটিয়ে নেব। ফুলকপি রান্না করার সময় সবসময় ফুটিয়ে নেবেন বন্ধুরা, অনেকের গ্যাসের প্রবলেম থাকে বা আমাদের এখানে সবজি কিন্তু খুব একটা ভালো নয়, তাই ফুলকপি বা যে কোনো জিনিসই বাঁধাকপি ফুটিয়ে জলটা ঝরিয়ে ভালো জলে ধুয়ে নিয়ে রান্নাটা করবেন, তাতে কিন্তু আপনার গ্যাস অম্বলের যাদের সমস্যা তারা কিন্তু অনেক কম ভুগবেন। তারপর এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। ছাঁকনা দিয়ে তুলে নিয়ে ঠান্ডা জলে দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে নেবেন আর কেমন লাগলো আপনাদের মতামত আমাকে অবশ্যই জানাবেন। তারপর এখানে দেখুন আমি ঠিক দু চামচ মতো তেল দেব, তার বেশি তেল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। দু চামচেরও কম আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু কড়ার গায়ে নিয়ে বেশ ভালো করে গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দিয়ে যেহেতু আমি কম তেলে করছি রান্নাটা, তাই গ্যাসের ফ্লেমটাকে একটুখানি লোতে রাখার চেষ্টা করবেন। সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। কম তেলে মিনিট পাঁচেক ধরে এটাকে বেশ করে ভেজে নেব। বন্ধুরা, ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু কম তেলে করেছি তাই একটু ঢাকা দিয়ে ভাজলে এই ভাজাটা বেশ ভালো হবে। একটু উল্টে পাল্টে বেশ করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে ভেজে নিয়েছি। একটু লালচে লালচে হয়ে গেছে, আরও একটু আমি বেশিক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে একটুখানি লালচে ভাব এসে গেছে। আর এইভাবে যখন ভালোভাবে ভাজাটা হয়ে যাবে এবারে আমি কপিগুলোকে কিন্তু তুলে নেব। কপিগুলো যদি আপনারা বেশি তেলে ভাজতে চান সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই, আপনারা তেল বেশি দিয়ে ভাজতে পারেন। আমি যেহেতু সবসময় কম তেলে রান্নার চেষ্টা করি তাই আমি একটু কম তেলেই ভেজেছি। কপিগুলোকে আমি এবার তুলে নেব। তারপরে ওই যে কড়াইটা রয়েছে তার মধ্যে আমি আরও এক চামচ তেল দেব। একদম চা চামচের এক চামচ তেলই আমি ব্যবহার করব। তারপরে তেলটা দেওয়ার পরে এখানে আমি হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম।
জিরেটা দিয়ে দুটো এলাচ একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম। তারপরে একটা তেজপাতা দু আধখানা করে দিয়ে দশ বারো সেকেন্ড এটাকে আমি একটুখানি ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ যখন সুগন্ধ যখন বের হবে তখন এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা। আদা বাটা মানে আমি এখানে আদাটা গ্রেট করে নিয়েছি, আমি বেটে করে নিই, এইভাবে গ্রেট করে করবেন সেটা বেশি ভালো লাগবে। আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা সবসময় আমি খোসা ছাড়িয়ে ব্যবহার করি, তাই খোসা ছাড়িয়ে নিয়ে টমেটোটা দিয়েছি। যেহেতু আমার তেলটা কম দেওয়া আছে তাই এখানে আমি একটুখানি জল দিয়ে এটা কষাবো, মশলাগুলো দেবো বলে। আপনারা যদি তেল বেশি দেন তাহলে জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। যেহেতু মশলাগুলো দেবো পুড়ে যাবে, তাই আমি একটুখানি জল দিয়ে দিলাম। অথবা মশলাটা আপনারা একটা পাত্রের মধ্যে গুলে নিয়েও দিতে পারেন। এখানে আমি এক এক করে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপরে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এখানে লঙ্কার ব্যবহার আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, যে যেরকম ঝাল খান, যদি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। এরপরে এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিলাম। তারপরে আমি এখানে ভালো করে একটুখানি আরও নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু কম তেলে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময়ই কমিয়ে রান্নাটা চেষ্টা করবেন করার, কেননা রান্নাটা কম তেলে হলে হাই ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে। একটুখানি হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়, তাই চিনিটা একটু দিয়ে দিলাম। তারপরে আরও দু মিনিট এটাকে কষিয়ে নিলাম। সে এরপরে আমি সেদ্ধ করে নিয়েছি দুটো আলু, দুটো সিটি দিয়ে নিয়েছি, সেটাকে জল ঝরিয়ে আমি এখানে ব্যবহার করলাম। এই প্রসঙ্গে আরও একটা কথা বলি বন্ধুদেরকে, যদি আপনারা আলুটাকে ভেজে ব্যবহার করতে চান, বেশি তেল দিয়ে করলে সেটাও করতে পারেন, তবে কম তেলে রান্না করতে গেলে একটু সেদ্ধ করেই করতে হবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এসে আমি কপিগুলো ভেজে রেখেছি, ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলা, আলু, ফুলকপি সবটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় ভালোভাবে মিশছে না তাহলে একটু জলের ছিটে দিয়ে দিতে পারেন। এরপরে আমি এখানে ফ্রোজেন মটর দিয়ে দিলাম এক মুঠো। আপনারা যদি ফ্রেশ মটর দিতে চান তাহলে একটু আগে দেবেন, যখন আলুটা দিয়ে ভাজলাম তখন দিয়ে দেবেন। আমি যেহেতু ফ্রোজেন মটর দিলাম তাই একটু পরেই দিলাম। ভালো করে এটাকে আমি কষে নিলাম। তারপরে চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ঢাকা দিয়ে রেখে দেব তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, প্রায় শেষের দিকে চলে এসেছি। এরপরে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে সিক্রেট সিক্রেট উপকরণ যেটা সেটা দিয়ে দিলাম। এক চামচ ছাতু আমি দিয়ে দিলাম এখানে। ছাতুটাকে আমি বিশেষভাবে প্রসেস করে নিয়ে দিয়েছি। এই ছাতুটাকে আমি তৈরি করে নিয়েছি। দু চামচ ছাতু একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে হাফ চামচ জোয়ান, হাফ পাতিলেবুর রস, সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে আমি এটাকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, তারপরে আমি এটাকে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। এটা দু চামচ নিয়েছি আমি, এখানে আমি এক চামচই ব্যবহার করব। বড় চামচের এক চামচ কি আরেকটু বেশি আপনার ব্যবহার করবেন, যেরকম আপনার কপি সেই রকম ব্যবহার করবেন। যদি আপনি কম তেলে রান্না করেন তাহলে এই উপকরণটা অবশ্যই মেশাবেন, দেখবেন এর স্বাদটা খুবই ভালো লাগবে আর আপনার এটা মনে হবে না যে এটা রান্নাটা কম তেলে হয়েছে। বন্ধুরা, এরপরে জল দিয়ে দিলাম। যেহেতু সবটাই সেদ্ধ করা তাই খুব বেশি সময় আমার লাগবে না। জল দিলাম এখানে আমি এক কাপ মতো। এক কাপ জল দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা আমার তৈরি হয়ে যাবে। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন একেবারে তৈরি হয়ে গেছে। আর যদি আপনারা মনে হয় যে আরও একটু গ্রেভি রাখবেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়াবেন। আমার একদম ঠিক হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও একটু গায়ে গায়ে হয়ে যাবে। হাফ চামচ ঘি আমি দিয়ে দিলাম, ব্যাস। এরপরে ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। ওপর থেকে আপনি কেশরি মেথি দিতে পারেন বা নিরামিষ রান্নায় ধনে পাতা কুচিও দিতে পারেন। তাহলে গরম গরম সার্ভ করে দেবেন, খুবই ভালো লাগবে। রুটির সাথে রাত্রিরে ডিনারে আপনি ব্যবহার করতে পারেন। আবার যারা ওজন কমাতে চান তারা কিন্তু এইভাবে রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।